আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব নতুন আলু দিয়ে আর টমেটো দিয়ে শিং মাছ। এই জন্য আমি শিং মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন লবণ হলুদ মেখে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে একটা টিপস হলো, মাছগুলো ভাজার সময় যদি কড়াইতে এভাবে লেগে যায় তাহলে সামান্য একটু লবণ ছিটিয়ে দিবেন, তাহলে সহজে মাছগুলো উঠে যাবে। আমি এখানে তাই করেছি। এখন মাছগুলোকে সুন্দর করে মেপে টেপিট করে ভেজে নিয়েছি। মাছগুলো একটু কড়া করে ভাজবো, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন মাছগুলো ভাজা হয়ে গেলে এবার যে মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এখন সে একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটি একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আদা রসুন বাটা এখানে প্রায় 1.5 চা চামচ পরিমাণ ছিল, আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখন মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে আগে থেকে কেটে রাখা আলুগুলো আমি এখানে দিয়ে নিচ্ছি। এখানে আমি ছোটো আলুগুলো নিয়েছি, ছোটো আলুগুলো আমি দুই টুকরা করে নিয়েছি এখানে। এখন মশলার সাথে নেড়ে চেড়ে আলুগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এখন এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে আলুটা ঢাকনা দিয়ে রান্না করবো প্রায় 5 মিনিটের মতো। আলুগুলো আমার কষানো হচ্ছে খুব ভালো করে। ঢাকনাগুলো কিছুক্ষণ পর পর আমি ভেবে নেড়ে দিব। এখন এরপর যে আলুটা যখন বয়েল হয়ে যাবে সম্পূর্ণ, তখন আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম। পানিটাতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করবো। পানিটাতে বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিব আমি একটা টমেটো কুচি করে। এখানে আমি কিউব করে কেটে দিয়েছি টমেটোটাকে, আর মাছ ভাজাগুলো এখানে এখন দিয়ে নিব আমি। আর দিয়ে নিলাম কয়েকটা কাঁচামরিচ। এখন সব কিছু খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রান্না করবো প্রায় 2 থেকে 3 মিনিট। এখন এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নিব আমি। এখানে প্রায় আমি হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে নিলাম। এখন খুব সুন্দর করে তরকারির সাথে এই ধনিয়া পাতাটাকে মিশিয়ে দিচ্ছি চারিদিক থেকে।
এখন এই পর্যায়ে ঢাকনাটা দিয়ে আমি প্রায় লো আছে 2 মিনিটের মতো চুলায় বসিয়ে রাখবো। এতে করে ধনিয়া পাতার ফ্লেভারটা চারিদিক থেকে ছড়িয়ে পড়বে তরকারির মধ্যে। এরপর আমি নামিয়ে নিয়ে পরিবেশন করব। মজাদার নতুন আলু দিয়ে আর টমেটো দিয়ে শিং মাছের মজার ঝোল। আল্লাহ হাফেজ।